আসসালামু আলাইকুম। আজ 2 আগস্ট শুক্রবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সাথে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। মঞ্জুর আল মতিন কি শিবির করতেন, জানালেন আর জে কিবরিয়া। জামায়াতের জন্য চাঞ্চল্যকর পরিকল্পনা কর্নেল অলি আহমেদের। শিক্ষার্থীদের আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে, জানালেন ওবায়দুল কাদের। এবার বিস্তারিত। আন্দোলনরত ছাত্রদের উপরে গুলি না চালাতে আদালতে রিট করে সম্প্রতি আলোচনায় এসেছেন আইনজীবী মঞ্জুর আল মতিন। একই সঙ্গে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে অবিলম্বে মুক্তি চেয়েও আদালতে রিট করেন। তবে তাকে শিবির তকমা দিয়েছে কতিপয় ছাত্রলীগ কর্মী সমর্থক। এ বিষয়ে একই বিশ্ববিদ্যালয়ের অগ্রজ আর জে কিবরিয়া স্পষ্টভাবে তুলে ধরেছেন মঞ্জুর আল মতিনের পরিচয় বৃত্তান্ত। মঞ্জুর আল মতিন সম্প্রতি মন্তব্য করেন, কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর পর বাসায় বসে থাকার সুযোগ নেই। এছাড়াও আদালতে রিট বিষয়ে গণমাধ্যমে তার সাম্প্রতিক কথাগুলো তুমুল জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইনজীবী মঞ্জুরের এই পদক্ষেপের পর তার পক্ষে এবং বিপক্ষে অনেকেই কথা বলেছেন। এবার তাকে নিয়ে ফেসবুকে লিখলেন জনপ্রিয় রেডিও উপস্থাপক আর জে কিবরিয়া। আর জে কিবরিয়ার ফেসবুক স্ট্যাটাসটি আমরা হুবহু তুলে ধরছি। ছেলেটাকে আমি চিনতাম বিতার্কিক হিসেবে। ঢাবির আমার সময়ের অত্যন্ত মেধাবী জুনিয়র তার্কিকদের একজন। আজও ওকে মনে রাখা সহজ হয়েছে, কারণ ওর বলার ধরন অন্যদের থেকে একদম আলাদা। মঞ্জুর আল মতিন সাধারণ মানুষ এবং ছাত্রদের জন্য আইনি লড়াইয়ে নেমে তুমুল সমর্থন পেয়েছে সে। শুনলাম তাকে নাকি ইতোমধ্যে শিবির বানিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক বুদ্ধির দেউলিয়াত্বের চরম সীমায় গেলে যা হবার কথা তাই হচ্ছে দেশে। সরকারের এক প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ হয়েছে Bangladesh Jamaat-e-Islami ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জামায়াত শিবিরের এই দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ বীর বিক্রম। এক বিবৃতিতে তিনি বলেছেন, সরকার জামায়াতের নামটা নিষিদ্ধ করেছে, জামায়াতের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে পারবে না। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি বলতে চাই, জামায়াতের নিষিদ্ধের মাধ্যমে সরকার একটি নিন্দনীয় কাজ করেছে। দেশের সংবিধান অনুযায়ী তাদেরও রাজনীতি করার অধিকার আছে। জামায়াতকে ব্যান্ড করার আইনগত বৈধতা তাদের নেই। এই সরকার 15 দিনে কয়েকশো সন্তানকে গুলি করে হত্যা করেছে। এই সরকার দুর্নীতি করার লোভে ক্ষমতায় টিকে আছে। তাদের কাউকে ভোট দিয়ে নির্বাচিত করে নাই। এই সরকার যত দ্রুত পালাবে ততই মঙ্গল হবে। কর্নেল অলির মতো আলোচিত একজন মুক্তিযোদ্ধা কেন জামাত শিবিরের পক্ষ নিলেন, এই প্রশ্নের জবাবে বিশ্লেষক আবু আরিজ বলেন, দীর্ঘদিন ধরেই অলি আহমেদের সঙ্গে সখ্যতা রয়েছে জামাত শিবিরের। তাছাড়া সাম্প্রতিক সময়ে অলি আহমেদ সরকারের বিরুদ্ধে শক্ত অবস্থানও নিয়েছেন। ফলে তিনি দেশের অন্যতম বিরোধী শক্তি জামাত শিবিরের পক্ষে থাকবেন, এটাই স্বাভাবিক।
গণমাধ্যমে প্রকাশিত এক সাক্ষাৎকারে অলি আহমেদ এটিও বলেছেন, জামাত শিবিরের নেতারা চাইলে আমাদের রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিতে জয়েন করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। তিনি আরও বলেন, জামায়াতের নেতাকর্মীরা যুক্ত হলে এলডিপি আরও শক্তিশালী হবে, আমাদের দলও তাদেরকে যথাযথ মূল্যায়ন করবে। এ বিষয়ে জামায়াতের নির্বাহী পরিষদের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, জামায়াত এখনই নতুন নামে বা অন্য কোনো দলে যুক্ত হবার চিন্তা করছে না। জামায়াত মনে করছে খুব অল্প সময়ের মধ্যেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটবে। সরকার বদলালে জামায়াত তার নিবন্ধন সহ সকল অধিকার ফিরে পাবে। শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থী যেন হয়রানি না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীদের মুক্ত করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে। শিক্ষার্থীদের মূল দাবি আদায় হওয়ায় আশা করি তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, প্রতিটি হত্যার বিচার বিভাগীয় তদন্তে তাদের আওতা বাড়ানো হয়েছে। এখন কমিশনে 3 জন বিচারপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। অনেক পরিবারকে আর্থিক সহায়তা প্রেরণ করেছেন। আহতদের চিকিৎসার খোঁজখবর নিয়ে চিকিৎসার নিশ্চয়তা প্রদান করেছেন। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে এবার মাঠে নেমেছেন চিকিৎসকরা। শিক্ষার্থীদের দাবির প্রতি একাত্মতা জানিয়ে বৃষ্টি উপেক্ষা করে জাতীয় শহীদ মিনারে এক সমাবেশের আয়োজন করেছেন তারা। চিকিৎসকরা বলছেন, আমরা কেবল লোকমুখেই জানি যে আমরা এই দেশের মালিক, কিন্তু এর প্রমাণ আমাদের কাছে নেই। কিন্তু বাস্তবে আমরা নাগরিক না, আমরা এদেশের দাস, যেখানে জীবনের কোনো মূল্য নেই। শুক্রবার শহীদ মিনারে সর্বস্তরের চিকিৎসক ও শিক্ষার্থীদের ব্যানারে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তারা একথা বলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি চালানোর প্রতিবাদ জানান তারা। সমাবেশে মেডিকেল শিক্ষার্থীরা বলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন যারা আন্দোলন করছে তারা কেউ সংবিধান সম্পর্কে অবগত নয়। তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আজকাল স্কুলের ছেলে মেয়েরাও 14 থেকে 15টি বই নিয়ে স্কুলে যায়, অথচ সংবিধানের একটা ছোট অংশ কখনোই শেখানো হয়নি। দেশের রাজনৈতিক দলগুলো সবসময় চেয়েছে যাতে শিক্ষার্থীরা সংবিধান না শিখেই বড় হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে হেফাজতের নামে আটক রেখে জোর করে বিবৃতি প্রদানে বাধ্য করা হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক। এছাড়াও গত কয়েকদিনে ডিবি কার্যালয়ে কি ঘটেছে এর বর্ণনাও দিয়েছেন তারা। শুক্রবার সকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই অভিযোগ তোলেন। বিবৃতিতে তারা বলেন, সবার কাছ থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত 6 সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দিইনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সব সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে এলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও অনশন শুরু করেন। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় ৩২ ঘন্টারও অধিক সময় অনশনের পর ডিবি প্রধান ৬ সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। আমাদের ১ আগস্ট দুপুর ১টা ৩০ মিনিটে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত ৭ দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনার মোবাইল ফোনে অবশ্যই আপনি ব্যক্তিগত ঘনিষ্ঠতার বা পারিবারিক ছবি রাখবেন না, যে ছবিটি প্রকাশ পেলে আপনার সম্মানহানি হতে পারে অথবা আপনার প্রাইভেসি লঙ্ঘিত হতে পারে। সেটা কেন আপনি মোবাইল ফোনে রাখবেন? অনেকে আদিক্ষেতা করে আমরা মোবাইল ফোনে আমাদের ব্যক্তিগত সম্পর্কের ছবি রাখি, স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতার নানা দৃশ্য রেখে দেই, বিভিন্ন সময়ে অবসরে এগুলো দেখি। এটা খুবই একটা অনৈতিক কাজ বা এটা খুবই একটা বোকামিপূর্ণ কাজ। যে কোনো সময় আপনার মোবাইল ফোন হ্যাক হয়ে গেলে এইসব ব্যক্তিগত ছবি ফাঁস হয়ে যাবে, তখন আপনি যেমন সম্মানহানিতে পড়বেন, ঠিক একইভাবে বিপত্তিতেও পড়বেন। সুতরাং আসুন নিজের নিরাপত্তা আগে নিজেই ঠিক করে নেই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
ইরানে নিহত হয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। প্রথমে ধারণা করা হয়েছিল তেহরানের অতিথি ভবনে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন হানিয়া। এক প্রতিবেদনে the new York Times জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নয়, পুঁতে রাখা বোমার বিস্ফোরণেই নিহত হয়েছেন হামাসের শীর্ষ নেতা। মধ্যপ্রাচ্যের ৫ কর্মকর্তার সূত্র দিয়ে নিউ ইয়র্ক টাইমসের তদন্ত বলছে, হানিয়া ইরানে গেলে তেহরানে যেখানে থাকতেন ওই সুরক্ষিত কমপ্লেক্সে লুকানো একটি বিস্ফোরক ডিভাইস রেখেছিল ইসরায়েলি গুপ্ত হত্যাকারী। তা রাখা হয় অন্তত ২ মাস আগে। তেহরানের অভিজাত এলাকায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে বোমা পুঁতে রাখা হয়েছিল তা পরিষ্কার নয়, তবে এর পক্ষে বিশ্বাসযোগ্য দাবি রয়েছে। মধ্যপ্রাচ্যের ৫ কর্মকর্তার এই নিয়ে নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা হয়েছে। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা করলেই শুরুতেই সেটা আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির কারণে বাধাগ্রস্ত হতো, তাই সে পথে হাঁটেনি ইসরায়েল। তাই নিখুঁত পর্যবেক্ষণ, নজরদারির মাধ্যমে হানিয়ার আবাসস্থলে আগে থেকেই পুঁতে রাখা বিস্ফোরকের মাধ্যমে খুনের পরিকল্পনা আঁটে ইসরায়েলি গোয়েন্দারা।
নাম প্রকাশ না করার শর্তে মধ্যপ্রাচ্যের ওই পাঁচজন কর্মকর্তা বলেছেন, অতিথি ভবনের ওই কক্ষে হানিয়ার অবস্থান নিশ্চিত হওয়ার পর বিস্ফোরকটি দূর থেকে বিস্ফোরণ করা হয়েছিল। বিস্ফোরণে ভবনটি কেঁপে ওঠে, কিন্তু জানালা ভেঙে যায় এবং ভবনের প্রাচীরের আংশিক ভেঙে পড়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি জে ব্লিংকেন দাবি করেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই হত্যার ষড়যন্ত্রের কোনো আগাম তথ্য পায়নি। তবে মধ্যপ্রাচ্যের ওই পাঁচ কর্মকর্তার মতে, ইসরায়েলে গোয়েন্দা কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা সরকারকে এই অভিযানের বিস্তারিত বিষয়ে অবহিত করেছেন আগেই। হত্যাকাণ্ডের কয়েক ঘন্টার মধ্যে ধারণা করা হয় ইসরায়েল ক্ষেপণাস্ত্র দিয়ে হানিয়াকে হত্যা করেছে, যেটা সম্ভবত ড্রোন বা বিমান থেকে ছোড়া হয়েছে। যেভাবে ইসরায়েল এপ্রিল মাসে ইস্ফাহানের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। তবে ইস্ফাহানের মতো তেহরানে ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি নেওয়ার কথা নয় ইসরায়েলের। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে রাজধানীর সবচেয়ে সুরক্ষিত ভবনে এমন বিমান হামলা চালানো কঠিন। ইরানের দুই কর্মকর্তা জানিয়েছেন, হানিয়ার আবাসস্থলের পাশেই ছিলেন ফিলিস্তিনি ইসলামিক জিহাদের নেতা জিয়াদ আল নাখালাহ। বিস্ফোরণটা এত নির্ভুল ছিল যে জিয়াদের কক্ষে তেমন খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। এতে বোঝা যায় হানিয়াকে লক্ষ্য করে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল ইসরায়েলি গোয়েন্দাদের। এই সময় তেহরানে অবস্থান করছিলেন হামাসের ডেপুটি কমান্ডার খলিল আল হাইয়া। হানিয়ার কক্ষে বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে এসে তিনি তার সহকর্মীর নিথর লাশ দেখেন। কুদস ফোর্সের commander in chief Ismail Ghaani মধ্যরাতে এই হতবাক করা খবরটি জানান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। হানিয়ার মৃত্যুর 4 ঘন্টা পর ইরানের বিপ্লবী গার্ড এক বিবৃতি জারি করে নিশ্চিত করে। সকাল 7টার মধ্যে খামেনি ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্যদের জরুরি বৈঠকের জন্য তার কম্পাউন্ডে ডাকেন, যেখানে তিনি প্রতিশোধ হিসাবে ইসরায়েলে সরাসরি আঘাত করার আদেশ জারি করেন। ইরানের কর্মকর্তারা এবং হামাস বলেছে হানিয়ার হত্যার জন্য ইসরায়েল দায়ী। গাজা যুদ্ধের অবসানের জন্য চলমান আলোচনাকে স্থগিত করার হুমকি দিয়েছেন তারা। হানিয়া যুদ্ধবিরতি আলোচনায় গোষ্ঠীটির একজন শীর্ষ আলোচক ছিলেন। এই হত্যাকাণ্ড মধ্যপ্রাচ্য উত্তেজনার আরেকটি ঢেউ তুলতে পারে। ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের ঘটনায় শোক পালনের ঘোষণা দিয়েছে পাকিস্তান ও তুরস্ক। দেশ দুটি শুক্রবার এই শোক পালন করেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, নিহত হামাস নেতা ইসমাইল হানিয়ার জন্য শুক্রবার পাকিস্তানে শোক পালন করা হচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এর আগে হামাস প্রধানের এই হত্যাকাণ্ডকে বর্বর কাজ বলে অভিহিত করেন। এছাড়া এই হত্যাকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে বলেও জানিয়েছেন তিনি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরমাণু শক্তিধর এই দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই হত্যাকাণ্ডকে ইসরায়েলি দুঃসাহসিকতা বলে নিন্দা করেছে। এটি গাজায় যুদ্ধবিরতি অর্জনের প্রচেষ্টাকে দুর্বল করবে বলেও জানানো হয়। এছাড়া সন্ধ্যায় ইসমাইল হানিয়ার সমর্থনে হাজার হাজার বিক্ষোভকারী পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরে জড়ো হয়েছিলেন। এর আগে গত মাসে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের একজন উপদেষ্টা নেতানিয়াহুকে সন্ত্রাসী এবং যুদ্ধাপরাধী বলে উল্লেখ করেন।
অন্যদিকে নিহত হামাস নেতা ইসমাইল হানিয়ার স্মরণে শুক্রবার শোক দিবস ঘোষণা করেছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Social মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি জানান, ফিলিস্তিনের সাথে সংহতি এবং আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের সাথে সংহতি জানাতে জাতীয় শোক পালন করা হবে। এর আগে ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে তুরস্কে বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। গত বুধবার রাতে তুরস্কের ইস্তাম্বুলে ফিলিস্তিনপন্থী হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে বিক্ষোভ করেন। ইস্তাম্বুলে বিক্ষোভকারীরা হানিয়ার ছবি ও ব্যানার সম্বলিত পোস্টার নিয়ে বিক্ষোভ করেন। এতে শহীদ হানিয়া, জেরুজালেম আমাদের এবং আপনার পথই আমাদের পথ লেখা দেখা যায়। ইস্তাম্বুলের ফাতিহ জেলায় মিছিলের সময় তুর্কি ও ফিলিস্তিনি পতাকা নেড়ে বিক্ষোভকারীরা খুনি ইসরায়েল, ফিলিস্তিন থেকে বেরিয়ে যাও, গাজার প্রতিরোধে ইস্তাম্বুল থেকে সহস্র অভিবাদন সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।